প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের আরেকটি যে অঙ্ক চারের গ সেটা নিয়ে উপস্থিত হলাম। তো আমাদের আজকে চারের গ কিন্তু একটু ভালো করে করতে হবে, কারণ এই অঙ্কটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো আশা করি তোমরা অনেকবার প্র্যাকটিস করবা। তো চলো শুরু করি চারের গ। তো দেখো আমাদের চারের গতে কি আছে, লগ ই, আমাদের যোগ থাকলে আমরা কি করি, গুণ করি, তাই না? যোগ থাকলে আমরা গুণ করি। তো চলো শুরু করি আমাদের গুণ করার পর্ব। তো a cube by b cube by c cube, এই যোগের জন্য আমরা গুণ করে দিলাম। তারপর কি b cube c cube by d cube cross আমাদের সি কিউব, এই যোগের জন্য আমাদের এখানে গুণ c cube d cube a cube minus আমাদের 3 কে আমরা কি করব, পাওয়ার করে দেব, তাই না? তাহলে বি স্কয়ার সি এর হোল কিউব করব। তাহলে আমরা কি করব, বি স্কয়ার সি এর হোল কিউব। তো এরপর দেখো লগ ই, আমাদের সি কিউব সি কিউব কাটা, ডি কিউব ডি কিউব কাটা, এ কিউব এ কিউব কাটা, তাহলে কি থাকে বি, আমাদের 3 আর 3 কত 6, তাই না? 3 আর 3 6, তাই না? আর সি কিউব মাইনাস আমাদের লগ ই, আমাদের বি স্কয়ার মানে কি আমাদের 3 দুগুণ 6, তাহলে বি 6 বি সি কিউব, কারণ আমরা কি এই 3 কে এর সাথে গুণ করছি, আবার এটার সাথেও গুণ করে দিছি। তাহলে আমাদের দেখো দুইটাই কাটাকাটি হয়ে যাচ্ছে, তাহলে কাটাকাটি হলে কি হয় আমাদের 0 হয়। এটাই কিন্তু প্রদত্ত অঙ্কের অ্যান্সার। তো আশা করি চারের গ নম্বর অঙ্কটা তোমরা ভালো করে বুঝতে পারছো। তো আবার তোমাদের জন্য একটু রিক্যাপ করে দেই। তো আমাদের চারের গ দেখো, আমাদের ফার্স্টে যোগ ছিল, আমরা সবগুলোকে কি পাওয়ার গুণ করে দিছি। গুণ করার পর এখানে কি ছিল, এই 3টাকে আমরা পাওয়ার করে দিছি। এরপর এই 3-র সাথে সবগুলো গুণ করছি, 3 দুগুণ কত হয়েছে 6, আর এখানে কি সি কিউব হয়েছে, আর এখানে কি সি কিউব সি কিউব কাটা, ডি কিউব ডি কিউব কাটা, এ কিউব এ কিউব কাটা, 3 আর 3 6। অবশ্যই মনে রাখবা যখন গুণ থাকবে পরে পরে যোগ হয়, তাহলে 3 আর 3 9 আমাদের হবে না, অবশ্যই 6 হবে। এই যে বি 6 আর সি কিউব ছিল সি কিউব, মাইনাস ছিল মাইনাস, আর এখানে কি log b to the power 6 c cube. এখন এইটা আর এইটা কাটাকাটি হয়ে 0 হয়ে যাচ্ছে। তো আমাদের এই সিরিজের সবগুলো অঙ্ক কিন্তু আমরা শেষ করে ফেলছি। সূচক ও লগারিদম আমাদের পুরো কোর্স কিন্তু কমপ্লিট। তো তোমরা যারা পিছনের ভিডিও মানে আগের ভিডিওগুলো দেখোনি, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নিও, কারণ সূচক ও লগারিদম থেকে প্রতি বছর এমসিকিউ প্লাস সিকিউ দুইটাই কিন্তু আসে। তো আশা করি তোমরা অনেকবার প্র্যাকটিস করে এই অধ্যায়টা আরো বেশি ভালোভাবে কি আয়ত্তে নিয়ে চলে আসবা। তো এই কাজটা করার জন্যই কিন্তু আমার যে মিশন সেটা ছিল। তো আশা করি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করে এই অধ্যায়গুলো সম্পূর্ণ করবা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন কোন অধ্যায় নিয়ে আমি আসবো সেটা কমেন্ট বক্সে লিখে দাও। তো গুড বাই।